সন্ধ্যার দিকে তরিকুল ইসলাম মেয়ে ও মেয়ের জামাইদের নিয়ে আসেন তার নিজ বাড়িতে। লাইলা বেগম বাসায় এসেই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। লাইলা বেগমকে সাহায্য করছে লাবণ্য আর তানিয়া বেগম। চার পাঁচ রকমের পিঠে বানিয়ে সাথে সুস্বাদু খাবার, ডাল ভাত, দু রকমের ভাজি, মাংস, পোলাও, ডিম আর শেষ পাতে সেমাই। তটিনী ড্রয়িং রুমের সোফায় বসে লাবণ্যের বাচ্চাকে কোলে নিয়ে গল্প করছে ঐশী আর তনুর সাথে। আজ তানিয়া বেগমের মেয়ে তাসলিমাও এসেছে। সে এবার অনার্স প্রথম বর্ষে পড়ে। পরীক্ষা থাকায় আসতে পারেনি আগে, পরীক্ষা শেষ হতেই আজ এসেছে। তটিনী রুমে বসে আছে তাসজিদ আর তাসফি। তাসফি নতুন জামাই, কিন্তু তাসজিদ তো নতুন জামাই নয়। সে এসে ঘাপটি মেরে বসে আছে তাসফির সাথে। এতে বরং তাসফির সুবিধাই হলো, বোরিংনেসটা কিঞ্চিত কম লাগলো। তটিনী এসে থেকে তার সামনে ভুলেও আসেনি। এই নিয়ে কিছুটা খারাপ লাগছে তাসফির, তবে বাহিরে প্রকাশ করলো না। তাসজিদ তাসফির পাশে বসে থাকতে থাকতে বোরিং ফিল করলো, সেজন্য তনুকে ডাক দিয়ে দুই মগ কফি চেয়ে নিল। তনু রান্নাঘরে গিয়ে দুই মগ কফি বানিয়ে তটিনীর সামনে দাঁড়িয়ে বলে।
তোর ভাইয়া আর তাসফিকে কফিটা দিয়ে আয়।
তটিনী তাসফির সাথে কথা বলছিল। তনুর কথায় কথার মাঝে বাধা পায়। কফির মগটার দিকে তাকিয়ে লাবণ্যের বাচ্চাটাকে তাসলিমার কোলে দিয়ে কফির মগ নিয়ে রুমের দিকে হাঁটা ধরে। দরজার কাছে আসতেই দেখে তাসদিদ বের হচ্ছে রুম থেকে। তটিনী সৌজন্যমূলক হাসি উপহার দিতেই তাসদিদ হাসি মুখে তটিনীর হাত থেকে কফির একটা মগ হাতে নিয়ে বলে।
তাসফি রুমেই আছে, তাকে গিয়ে দিয়ে আসো।
তটিনী মাথা নাড়ায়। তাসদিদ প্রস্থান করলেই তটিনী রুমের ভেতরে ঢোকে। তাসফি তখন আধশোয়া হয়ে শুয়ে আছে। তটিনীকে দেখে শোয়া থেকে উঠে ভালো হয়ে বসে। তটিনী তাসফির দিকে ফিরে মগটা এগিয়ে দেয়। তাসফি নীরবে কফির মগটা নিয়ে কফিতে চুমুক বসিয়ে দেয়। তটিনী কিয়ৎক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। ঘর থেকে চলে যাওয়ার জন্য উদ্যত হলে তাসফি ডেকে ওঠে। তটিনী পেছনে ফিরে তাকায়। তাসফি কফির মগ হাতে নিয়ে তটিনীর সামনে দাঁড়ায়।
তোমার পড়াশোনা করার ইচ্ছে আছে আর?
তটিনী তাকায় তাসফির পানে, মাথা নাড়িয়ে মৃদু সুরে বলে।
হ্যাঁ আছে।
রাজশাহীতেই?
হুম।
তাসফি কফির মগে চুমুক বসিয়ে দেয়।
কবে থেকে? আমি রাজশাহী যেতে চাচ্ছ কবে?
আপনার অনুমতি পেলেই যাব।
যদি না দিই?
তটিনী তাসফির দিকে তড়িৎ গতিতে তাকায়। তাসফি আগের ভঙ্গিতে দাঁড়িয়ে কফি খাচ্ছে।
আপনি কি অনুমতি দিবেন না তাহলে যাওয়ার?
না না, তেমন কিছু না, বাট হলে থাকাটা তো আহ, বাসা থেকে অ্যালাউ করবে না।
আগেও তো ছিলাম হলে।
তাসফি ভ্রু কুঁচকে বলে।
আগে কি ছিলে আর এখন কি তুমি? এখন তুমি কারো মেয়ের সাথে সাথে কারো বাড়ির পুত্রবধূ।
তাহলে কি করব?
সপ্তাহখানেক ভাবার জন্য সময় হবে।
দশ দিন পর আমার এক্সাম।
ও আচ্ছা, তাহলে দু তিন দিন ভাবার জন্য সময় দাও, আমি ম্যানেজ করে ফেলবো।
আচ্ছা।
তাসফি চলে যায়। রাতে মেয়ে জামাইদের একসাথে নিয়ে খাবার খায় তারিকুল ইসলাম। খাওয়া দাওয়া শেষে মেয়ে জামাইদের সাথে গল্প গুজব করে রুমে ঘুমাতে যান। লাবণ্য আর তানিয়া বেগম একসাথে এক রুমে থেকে থাকে আর ঐশী তাসলিমা অন্য রুমে। তাজদিদ আর তনু দাঁড়িয়ে আছে তাদের রুমের বেলকনিতে। চারিদিকে শীতল ঠান্ডা বাতাস বইছে। তনুর শরীর কেঁপে উঠল বাতাসে। তাজদিদ নির্দ্বিধায় বেলকনিতে পাশে বউ রেখে সিগারেটে টান দিচ্ছে আর ধোঁয়াগুলো বাতাসের সাথে মিশিয়ে দিচ্ছে। তনু ফোনে সময় দেখে নিল, তারপর হাই তুলতে তুলতে বলল,
শেষ হচ্ছে না কেন তোমার সিগারেট খাওয়া? আর কতক্ষণ থাকবো দাঁড়িয়ে এই ঠান্ডায়?
তাজদিদ আর শোকে তাকালো, আধ খাওয়া সিগারেটটা ফেলে দিল। নিত্যকর অভ্যাস রাতে তনুকে পাশে রেখে সিগারেট খাওয়া।
চলো রুমে যাই।
তনু আধ খাওয়া সিগারেটের দিকে তাকিয়ে বলে,
ফেলে দিলে কেন?
এমনি খাওয়া মুড নেই সেইজন্য।
আচ্ছা রুমে গেলাম আমি, আসো।
তনু রুমে যায়, পেছন পেছন তাজদিদও যায়। মাথার উপর সিলিং ফ্যানটা ঘূর্ণিপাকের মতো ঘুরে চলেছে। তাসফিয়া তটিনী সেই ঘুরন্ত ফ্যানের দিকে তাকিয়ে আছে। ঘর জুড়ে চলছে পিনপিনে নীরবতা আর নিঃশ্বাস ফেলার শব্দ। তটিনীর চোখে সকল রাজ্যের ঘুম এসে হানা দিচ্ছে, কিন্তু তাসফি নির্ঘুমে। বউ পাশে, অথচ বউকে ছুতে পারছে না। নীরবতাকে সাইডে ফেলে তাসফি তটিনীকে ডেকে।
ঘুমিয়ে গেছো তটিনী?
তটিনী ঘুম ঘুম চোখে বলে,
না কেন?
একটু কাছে আসবে?
বন্ধ করে রাখা চোখ ফট করে মেলে ফেলে তটিনী। তাসফির দিকে ঘুরে বলে।
আমি তো সময় চেয়েছি।
তাসফি স্মিত হেসে বলে,
আমি ওসবের জন্য কাছে আসতে বলিনি, আমার বুকে মাথা রাখবে এসো।
নিজের বোকামির জন্য লজ্জা পেল তটিনী।
বুকে মাথা রেখে কি হবে?
বুকের মধ্যে থাকা হৃৎপিণ্ডটা শীতল হবে, এই আর কি।
তটিনী ঠোঁট কামড়ে কিছু ভেবে তাসফির কাছে গেল। তাসফি তটিনীকে কথাটা নিজের বুকের মধ্যে নিয়ে বলে।
কিছু শুনতে পারছো?
তটিনী তাসফি শার্ট খামচে ধরে।
হুম।
কি?
কেমন ধুকধুক শব্দ হচ্ছে।
হুম, আস্তে আস্তে শীতল হয়ে থেমে যাবে।
কিছুক্ষণ পর সত্যি সত্যি আওয়াজটা থেমে গেল। তাসফি তটিনীর চুলের মাঝে হাত রেখে হাত নাড়াতে থাকে। এতে যেন আরাম বোধ করলো তটিনী। ঘুমের দিকে ঝুঁকে পড়ল। তাসফি কপালে চুমু খেয়ে ফিসফিস করে বলে,
সরি ফর এভরিথিং টোটু।
পরের দিন দুপুরে খাবার খেয়ে ত্রটিনীকে নিয়ে রওনা হয় তাসফি। আগামীকাল থেকে অফিসেও জয়েন করতে হবে। তাজদিদ তানুকে নিয়ে বিকেলের দিকে আসে বাসায়। ড্রয়িং রুমে সিমির সাথে বসে আছে ত্রটিনী। মেঘলা হোসাইন আর তানু রান্না বান্না করছে। রিমি চলে গেছে বাসায়। তাসফি বাসায় ফিরেই ল্যাপটপে মুখ গুজে বসে আছে। প্রচুর কাজ বাকি আছে তার। সিমি তার ভার্সিটির গল্প বলছে ত্রটিনীকে, আর তটিনী চুপচাপ শুনছে সেসব। জাহানারা বেগম ত্রটিনীকে ডেকে বলে।
নাতবউ, আমার কাছে আসো তো।
তটিনী এক ঢোক গিলে তার কাছে যায়। জাহানারা বেগম আশেপাশে একবার তাকিয়ে নেয়।
তোমাগর মধ্যে এখনো কিছু হয় নাই?
তটিনী চোখ মুখ খিচে ফেলে। এই মহিলাটাও না যাচ্ছে ভাই।
কি হবে আমাদের মাঝে দাদি?
তটিনীর পাল্টা প্রশ্নে জাহানারা বেগম ভ্রু কুঁচকায়।
জানো না কি হইব? ক্লাস ফোর ফাইভের মাইয়ারাও তো জানে, আর তুমি জানো না?
তটিনী জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে কিছু বলার জন্য উদ্যত হলে পেছন থেকে ভেসে আসে,
দাদি, এটা নিয়ে তোমার এত চিন্তা হচ্ছে কেন? আমার তো হচ্ছে না চিন্তা। একটু সময় নিক, পালিয়ে যাচ্ছে না, সময় পড়ে আছে অনেক ওসবের জন্য। প্লিজ এসব বলে আমার বউকে লজ্জায় ফেলো না।
জাহানারা বেগম তাসফির দিকে তাকায়। তাসফি গ্লাস হাতে করে পানি খাচ্ছে। কথাটা বলে ত্রটিনীকে একটু রুমে আসতে বলে চলে যায়। জাহানারা বেগম তটিনী উঠে যেতে নিলে হাত টেনে ধরে, পাশে আবার ফের বসিয়ে বলে,
এই সিমরি, আর কত সময় নিবার চাও? বিয়ার তিন দিন হইয়া যাচ্ছে, এখনো সময় লাগে? আমার নাতিরে খুশি করতে পারো না? তুমি কি পিচ্ছি যে তোমারে সময় লাগবো? আমার নাতি ভালো মানুষ দেখা তোমারে সময় দিতাছে, অন্যরা হলে তো এতক্ষণে পুরো বাড়ি মাথায় করে ফেলতো।
তটিনী কি বলবে বুঝতে পারছে না। তাসফির সমস্যা না, কিন্তু এই মহিলার সমস্যার শেষ নেই। নিশ্চুপে উঠে রুমে চলে গেল। তাসফি শার্ট পরে রেডি হয়ে এই অবেলায় তাসফিকে রেডি হতে দেখে তটিনী জিজ্ঞেস করে।
কোথাও যাবেন?
হুম, একটু কাজ আছে,
ও ফিরবেন কখন?
একটু লেট হবে, তুমি খেয়ে শুয়ে পড়ো কেমন?
তটিনীর বিপরীতে কিছু বলল না। তাসফি প্যাকেটে তাসফি পকেটে মানিব্যাগ ভরে হাতে ঘড়ি পরে তটিনীর সামনে দাঁড়িয়ে কপালে চুমু খেয়ে বেরিয়ে যায়। খুব একটা ফিরতে লেট হয়নি। তাসফি রাতের ডিনারের আগেই ফিরেছে। হাতে ছিল কয়েকটা শপিং ব্যাগ, সেগুলো তটিনীর হাতে ধরিয়ে ফ্রেশ হতে যায়। তটিনী প্যাকেটগুলো উল্টে পাল্টে দেখে, কয়েকটা শাড়ি আর থ্রি পিস। তাসফি ওয়াশরুমে থেকে বের হলে তটিনী জিজ্ঞেস করে।
এগুলো কার জন্য?
তাসফি তটিনীর দিকে তাকিয়ে বলে।
তোমার জন্য।
এতগুলো কেন?
এমনি পছন্দ হলো তাই নিয়ে আসলাম।
এর মধ্যে তানু ডেকে যায় খাবার খাওয়ার জন্য। তাসফি তটিনীকে নিয়ে খাওয়া দাওয়ার জন্য নিচে নামে। খাবার টেবিলে জাহাঙ্গীর হোসেন, মেঘলা হোসেন, তাসজিদ আর তানু রয়েছে। জাহানারা বেগম আর সিমি আগেই খেয়ে রুমে চলে গেছেন। তাসফি তটিনীকে নিয়ে বসতেই মেঘলা হোসেন খাবার বেড়ে দেয় প্লেটে। তাসফি এবার প্লেটে হাত দিয়ে ভাত মুখে তুলে তুলতে বলে।
বাবা, আমি রাজশাহীতে ট্রান্সফার হচ্ছি, তটিনীকে নিয়ে রাজশাহীতে থাকবো।
জাহাঙ্গীর হোসেন অবাক করে
রাজশাহী?
হুম, ট্রান্সফারের জন্য আগে সিলেট এসেছিল, তো অফিসের আর একজনের এসেছিল রাজশাহী, তো আমি তাকে সিলেট পাঠিয়ে রাজশাহী যাচ্ছি। আর তটিনী ইউনিভার্সিটিও রাজশাহী।
মেঘলা হোসাইন চেয়ার টেনে বসে বলে।
তা যাচ্ছ কবে?
এই তো ট্রান্সফারের কাজকর্ম শেষ হলেই তিন চার দিনের মধ্যে।
ও, এখানে গিয়ে ফ্ল্যাট নিতে হবে তো?
হুম।
আচ্ছা, যেটা ভালো হয় সেটা করো।
তটিনী চুপচাপ শুনল। খাওয়া দাওয়া শেষে শাশুড়ির হাতে হাতে এঁটো প্লেট ধুয়ে দিল। মেঘলা হোসেন ছোট ছোট ছোটগুলো ওপর করে রাখার জন্য বলে।
তুমি তো তাফসির পছন্দ অপছন্দ জানো, তাই না?
তটিনী ছোট্ট করে জবাব দিল,
না।
ওর তেমন অপছন্দ নেই, খাবার প্রায় সবই খায়। তুমি যা রাঁধবে সেটাই খাবে, এটা নিয়ে প্যারা নিতে হবে না। তবে ওর অবাধ্য হয়ে কোনো কাজ করো না, মানে ও যা নিষেধ করবে সেসব করবে না, কেমন? তা না হলে ভীষণ রেগে যায়।
আচ্ছা।
সিমি চলে গেছে, দুই দিন হয়েছে। বাড়িতে তানু, জাহানারা বেগম, মেঘলা হোসাইনা, তটিনী থাকে দিনে, আর রাত হলে বাড়ির পুরুষগুলো বাড়িতে ফেরে। কাল তটিনী আর তাসফিও চলে যাবে। তনু কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে। তটিনীর আর তাসফির আর তটিনী বিছানায় বসে বসে ভাবছে। তটিনীকে ভাবনায় মগ্ন করতে দেখে তনু বলে।
কি ভাবছো এত?
তটিনী বিষণ্ণ তো হয় ভাবনায়।
আচ্ছা আপু, ওনার কি রং পছন্দ?
কার?
ওনার।
তাসবির?
হুম।
হোয়াট?
আমার কাছে তো সাদা কালারের কোনো শাড়ি নেই, তোমার কাছে কি আছে?
হুম, আছে কেন?
আমি পরবো।
এই রাগ করে শাড়ি পরবি কেন?
এমনি তুমি এনে দেবে শাড়ি?
হুম, দিব।
একটু সাজিয়ে দিও সাথে।
অনুসন্দিহান চোখে তাকায়। কাপড় গোছানো বাদ দিয়ে তটিনীর পাশে বসে বলে।
ব্যাপার কি?
কিসের ব্যাপার?
চোখ ছোট ছোট করে বলে তটিনী।
হঠাৎ সাদা রঙের শাড়ি পরতে চাইছিস, সাথে সাজতেও?
এমনি আমি কি সাজতে পারি না?
হ্যাঁ পারিস, তবে।
তবে কি তুমি বেশি ভাবছো?
তুই বুঝলি কি করে আমি কিছু ভাবছি?
ওই আর কি।
তটিনী আমতা আমতা করে বলেন।
যাক, সুবুদ্ধি উদয় হয়েছে তাহলে।
তটিনী মাথা নিচু করে ঠোঁট কামড়ে হাসে।
বয়ফ্রেন্ডকে মন থেকে ভুলে গিয়েছিস?
তড়িৎ গতিতে মাথা তুলে তাকায়।
না মানে মনে পড়ে ওর কথা।
তটিনী চোখ মুখ শক্ত করে বলে,
তুই না ভালোবাসতিস?
হুম, তাতে কি?
তাহলে মনে পড়বে না কেন?
জানি না, বাটপারদের কথা মনে পড়ুক আমি চাই না। ফ্রড ছেলে একটা।
কথাটা বলে তনু নিজের রুমে চলে যায়। তাসফি অফিস থেকে ফিরতে ফিরতে রাত আটটা বেজে যায়। এমন সময় বাসার ঘরেই দেখে তটিনীকে। আজ দেখতে না পেয়ে তনুকে আস্তে করে জিজ্ঞেস করে,
তটিনী কোথায়?
তবুও হেসে বলল,
রুমে গিয়ে দেখো।
তাসফি তনুর অযৌক্তিক হাসির মানে বুঝল না। ক্লান্ত শরীর নিয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। রুমে দরজা চাপানো, সেটা আস্তে করে খুলতেই দেখে সাদা রঙের শাড়ি পরিহিত রমণী ড্রেসিং টেবিলের সামনে বসে চুল বাঁধছে। তাসফি অবাক নয়নে তাকিয়ে রইল। সাদা রঙের শাড়িটা একদম শুভ্র পরীর মতো লাগছে তটিনীকে। তটিনী দরজা খোলার আওয়াজ পেয়ে তাকায় পেছনের দিকে। তাসফিকে দেখে ভড়কে যায়। তাসফি নীরবে রুমে ঢুকে দরজা চাপিয়ে কাঁধের ব্যাগটা সোফায় রাখে। শার্টের ওপরের দুটো বোতাম খুলতে খুলতে বলে,
আজ হঠাৎ সেজেছ যে?
তটিনী মিনমিনিয়ে সুরে জবাব দিল,
এমনি। আপনার পছন্দ হয়েছে?
তোমাকে সাজ ছাড়াই সুন্দর লাগে, বাট এখনও লাগছে সুন্দর।
তটিনী তাসফির চোখের দিকে তাকিয়ে বলে,
ধুয়ে আসবো মুখ?
ধুয়ে ফেলবে কেন? সুন্দরই লাগছে।
সত্যি?
মিথ্যে বলি না আমি।
আপনি ফ্রেশ হয়ে আসুন।
তাসফি মাথা নাড়িয়ে ফ্রেশ হতে চায়। তটিনী ফোনে মেসেজ দেয় তনুকে খবরটা রুমে দিয়ে যাওয়ার জন্য। তনু মেসেজেরই অপেক্ষায় ছিল। খাবারের প্লেটটা তটিনীর রুমে এনে দিয়ে যায়। তটিনী খাবারটা নিয়ে টেবিলের উপরে রাখে। তনু চোখ টিপ দিয়ে বলে, তটিনী লজ্জা মাখা মুখ করে তনুর দিকে তাকায়।
এনজয়।
তনু তটিনী থুতনিতে হাত দিয়ে বলে,
এখনই লজ্জায় লাল নীল হচ্ছিস, পরে কোন রঙে নিজেকে রাঙাবি তাহলে?
উফ, তুমি!
তনু হাসতে হাসতে রুম থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর তাসফি বের হয় ওয়াশরুম থেকে। তাসফি বের হতেই তটিনী কফি। তাসফি ভ্রু কুঁচকে বলে,
খাবারটা খেয়ে নিন, ক্ষুধা লেগেছে নিশ্চয়ই।
খাবার হঠাৎ রুমে কেন?
আপু দিয়ে গেছে।
ও আচ্ছা, তুমি খেয়েছো?
হুম।
তাসফি খেতে বসে আর তটিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত কচলাতে থাকে। তাসফি খাওয়ার মাঝে তটিনীকে বলল।
কিছু হয়েছে তোমার?
তটিনী আকস্মিক তাসফির গলার আওয়াজে চমকে ওঠে।
কই না তো।
তাসফি চুপচাপ খাবারটা খেয়ে শেষ করে, তারপর বিছানায় গিয়ে শুতে নিলে তটিনী বলে ওঠে।
আপনার জন্য এত সুন্দর করে সাজলাম, আপনি ঘুমাতে যাচ্ছেন কেন?
তাসফি পেছনে ফিরে।
আমার জন্য সেজেছ?
তা না হলে আর কার জন্য সাজবো?
আজ কি আমার জন্য বিশেষ কোনো দিন?
হতেও তো পারে বিশেষ দিন।
ও
আবার ও কি?
না, কিছু না, শুয়ে পড়ো।
তটিনী বিছানার কাছ থেকে আসলো।
আপনি না আমায় সময় দিয়েছিলেন আপনার কাছে নিজেকে উৎসর্গ করার জন্য?
হুম।
আমার আর সময় লাগবে না।
তাসফি সবেই চোখ বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তটিনীর কথা শুনে চোখ বন্ধ আর করলো না। ছোঁয়া থেকে উঠে বিস্মিত হয় বলে,
সময় লাগবে না। আর শিওর?
না, লাগবে না।
সত্যি?
হুম।
তাসফি তড়িৎ গতিতে তটিনীকে টেনে কোলে বসাবে।
তাহলে আর আমার ধৈর্য ধরে রেখে কী লাভ? অনুমতি তো পেয়ে গেছি।
তটিনী চোখ বন্ধ করে ফেলে। তাসফি তটিনীর গলায় মুখে গুজে দিতেই শিউরে ওঠে। আস্তে আস্তে মুখ গুজে দিতেই শিউরে ওঠে। আস্তে আস্তে হাতের ছোঁয়া গাঢ় হতে থাকে, সেই সাথে তটিনীর নিঃশ্বাস ভারী হতে থাকে। বসার ঘরে সোফায় বসে আছে তটিনী, তার পাশে তাসফি। সকালের নাস্তাটা সেরেই রওনা দিবে রাজশাহীর উদ্দেশ্যে। জাহানারা বেগম জরুরি চোখ তাকিয়ে দেখছে তটিনীকে। তটিনী জাহানারা বেগমের চাহনিতে অস্বস্তি বোধ করে। মেঘলা হোসেন টেবিলে খাবার বেড়ে ডাক দেয় তাসফি আর তটিনীকে। তাসফি তটিনীর হাত ধরে বসে থাকে। উঠতে উঠতে জাহানারা বেগমের উদ্দেশ্যে বলে।
এমন চাহনি নিয়ে আমার বউয়ের দিকে তাকিও না দাদি, ওর থেকে আমার বেশি অস্বস্তি লাগে।
জাহানারা বেগম লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে হতাশ সুরে বলল,
হ, এখন তো আমার চাহনিতে তোর অস্বস্তি লাগবো। বই পাইছস সুন্দর, এখন কি আর আমার মতো বুড়োর চোখের নিচে কালি পড়া চামড়া কুচকানো চাহনি ভালো লাগবো?
তাসফি কিছু বলল না। তটিনীর জন্য চেয়ারে টেনে নিয়ে নিজেও চেয়ারে বসে পড়ল। তনু টিফিন বক্স তটিনী আর তাসফির জন্য খাবার প্যাক করেছে। ওখানেও গিয়ে গোছগাছ করতে করতে অনেকটা সময় লেগে যাবে, সাথে রান্নার প্যারাটাও ভুগতে হতে পারে, সেজন্য খাবার দিয়ে দিচ্ছে।
তটিনী আর তাসফি খাওয়া শেষ হলে মেঘলা হোসাইন তটিনীকে নিজের রুমে আসতে বলে। তটিনী শাশুড়ির কথা মতো তার রুমে যায়। বিছানায় চার থেকে পাঁচটা গয়নার লাল বাক্স সাজানো। তটিনীকে দরজার কাছে দাঁড়ানো দেখে মেঘলা হোসেন ইশারায় ভেতরে আসতে বলে। তটিনী কাচুমাচু হয়ে ভেতরে ঢোকে।
বসো আমার পাশে।
তটিনীর মেঘলা হোসাইনের পাশে বসে।
এই গহনাগুলোর মধ্যে কোনটা পছন্দ হয় তোমার দেখো তো।
তটিনীর গয়নাগুলো এইদিকে একবার চোখ বোলায়। গয়নাগুলোর কারুকাজ ভীষণ সুন্দর। গয়নাগুলোর মধ্যে থাকা ছোট্ট একটা চিকন হার ধরে উল্টে পাল্টে দেখছে।
এটা পছন্দ হয়েছে?
তটিনী ওপর নিচ মাথা নাড়ায়। মেঘলা হোসাইন স্মিত হেসে বলে,
আর কিছু পছন্দ হয়নি?
হুম।
মেঘলা হোসেন তটিনীর হাত থেকে হারটা নিয়ে তটিনীর গলায় পরিয়ে দেয়, আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়।
বাহ, বেশ সুন্দর লাগছে তো তোমায়। পছন্দ আছে বলতে হবে তোমার।
তটিনী মুচকি হাসে।
এবার চটপট রেডি হয়ে নাও, বেরোতে হবে তো।
তটিনী গলা থেকে হারটা খুলে নিলে মেঘলা হোসাইন বলে ওঠে,
আরে হার খুলছো কেন? এটা তোমারই প্রাপ্য। তোমাকে বিয়ের পর কিছুই দেওয়া হয়নি এখনো, সেজন্য এটা তোমার উপহার।
তাদের ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ থেকে হারটা নিয়ে রুমে থেকে বের হয়ে যায়। তাসফি রেডি হয়ে বসে আছে রুমে। তটিনীকে দেখা মাত্রই তাড়া দিয়ে বলে,
রেডি হও তাড়াতাড়ি, যেতে হবে তো নাকি?
তটিনী হারটা অফিসের সামনে মেলে ধরে বলে,
মা এটা দিল।
তাসফি তাকায় হারটার দিকে।
ও,
হুম।
তাসফি বসা থেকে উঠে দাঁড়ালো, মানিব্যাগ প্যান্টের পকেটে ভরে বলে,
বোরকা পরে রেডি হইও।
তটিনী চৌকিতে ঘাড় ঘুরিয়ে তাকায় তাসফির দিকে।
আমার তো বোরকা নেই।
আলমারিতে আছে।
তটিনী আলমারির দিকে এগিয়ে যায়। পিঙ্ক কালারের একটা বোরখার সাথে হিজাবও। তটিনী পরে থাকা থ্রি পিসটার উপর দিয়েই বোরখাটা পরে রেডি হয়ে তাসফির বিছানায় বসে পড়ে। তটিনীর হিজাব বাঁধা দেখে নীল নীল তটিনী পুরোপুরি রেডি, যাতে তাসফির লাগেজ হাতে করে তটিনীকে সাথে নিয়ে যায়। তাজদিদ আর জাহাঙ্গীর হোসেন অফিসে গেছেন। তটিনী আর তাসফি মেঘলা হোসেন তনুকে জাহানারা বেগমের সাথে বিদায় নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। রাজশাহীতে পৌঁছাতে পৌঁছাতে বিকেল গড়িয়ে গেছে। তটিনী আর তাসফির তাসফি তার অফিস আর তটিনী ভার্সিটির মাঝামাঝি একটা জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়েছে। দুজনের জন্য যাতায়াত সহজ।
তাসফির ফ্রেন্ড রোমানের সাহায্যে আগেই রুমটা গুছিয়ে নিয়েছে তাসফি। খাট, আলমারি, পড়ার টেবিল, ছোট ফ্রিজ, ডাইনিং টেবিল প্রায় সবই আছে। তাসফিদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটায় রুমানে থাকে বউ নিয়ে। তাসফিরা আসবে শুনেই রান্নাবান্না করে রেখেছে রোমানের বউ আলেয়া। তাসফি বলেছে খাবার সাথে করে নিয়ে এসেছে, কিন্তু আলেয়া শোনেনি, খাবার রেখে গেছে রুমে। অগত্যা শেষমেশ বাড়ি থেকে আনা খাবারগুলো ফ্রিজে রেখে দেয়। তটিনী ওয়াশরুম থেকে ফ্রেশ হতে এই যানজটে দ্রুত ট্রাভেলে করার দরুন এখন ফ্রেশ না হলেই নয়। তাসফি বসে আছে খাটে। তটিনী বের হয়ে সেও ঢুকবে ওয়াশরুমে। প্রায় বিশ মিনিট পর তটিনী ওয়াশরুম থেকে বের হলেই তাসফি ওয়াশরুমে ঢোকে। ওয়াশরুমে ঢোকার আগেই তাসফি তটিনীকে বলে যায় খাবার সাজাতে। তটিনী ভেজা টাওয়াল বেলকনিতে মেলে বসার ঘরে বসে। তাদের ফ্ল্যাট দুটো রুম, একটা কিচেন রুম আর ড্রয়িং রুম। তবে ড্রয়িং রুমটা খুব একটা বড় নয়। টেবিলের কাছে সে তটিনী ঢেকে রাখা খাবারগুলো প্লেটটা উঁচু করে। প্লেটে পোলাও, মাংস ও মুরগির মাংস দিয়ে বুটের ঘন ডাউল রান্না। তটিনী নিজের প্লেটে খাবার বেড়ে তাসফির জন্য খাবার বেড়ে অপেক্ষা করে। তাসফি ভেজা টাওয়ালটা দিয়ে চুল মুছতে মুছতে স্যান্ডো গেঞ্জি পরে খাবার টেবিলে আসে। তটিনীর পাশে বসে বলে,